June two thousand twenty ফোরে যারা নেট এক্সাম দিতে চাইছো তাদের জন্য একটা সুখবর যে একটা পাবলিক নোটিশ জারি করা হয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি থেকে। তো তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাও, ফর্ম ফিল আপের সমস্ত ডিটেলস এই নোটিফিকেশনে রয়েছে এবং কিছু কিছু যে মানে পরিবর্তন করা হয়েছে পরীক্ষার ক্ষেত্রে সেই জিনিসগুলো কিন্তু আপডেট করা হয়েছে। তো তোমাদের এবারে যেটা ফর্ম মানে তোমাদের যেটা পরীক্ষা সেটা কিন্তু অফলাইনে হবে, আগেগুলো অনলাইনে হচ্ছিল কিন্তু এবারে কিন্তু অফলাইনে হবে তোমাদের। আর তাছাড়া যেমন এখানে তোমার সব কিছু শিডিউলটা দেওয়া হয়েছে আর কি, যেমন দেখে নিতে পারো তোমরা যে এখানে তোমাদের যেটা হচ্ছে যে অনলাইন অ্যাপ্লিকেশনের ফর্ম যেটা, সেটা টোয়েন্টি এপ্রিল থেকে শুরু হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, ঠিক আছে, গত একদিন আগেই শুরু হয়ে গেছে, to tenth May two thousand twenty four, কুড়ি এপ্রিল থেকে দশ মে পর্যন্ত। তো তোমরা যারা অ্যাপ্লিকেশন ফর্ম ভরতে চাও তারা এখনই জলদি করে ভরে নাও, কেননা শেষ ডেটের অপেক্ষায় থাকবে না, কেননা না হলে একটা অসুবিধে হতে পারে, অনেক সময় সার্ভার জ্যাম অনেক অসুবিধে হয়, তো প্রথম দিকেই ভরে নেবে আর কি। এবং last date for submission of examination through credit card, debit card, যেটা তোমাদের যেটা ফিস পেমেন্ট সেটা হচ্ছে এগারো মে থেকে এগারো মে টু বারো মে, অর্থাৎ ফি পেমেন্টের যেটা ডেটটা সেটা আরেকদিন দুদিন সেটা আর কি বাড়িয়ে দেওয়া হয়েছে। কারেকশন ইন the particulars, এবার কারেকশনের জন্য একটা ডেট দেওয়া হয়েছে thirteen May to fifteen May পর্যন্ত, এটা হচ্ছে কারেকশনের ডেট। তাছাড়া যে announcement of city of exam সেন্টারটাও জানিয়ে দেওয়া হবে পরে ক্ষেত্রে। আর তাছাড়া অ্যাডমিট কার্ড ডাউনলোডের বিষয়টাও আগে জানিয়ে দেওয়া হবে, কিন্তু পরীক্ষা তোমাদের হচ্ছে ষোলো জুন, ঠিক আছে। তো সেই হিসেবে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সময় কিন্তু একদম নেই। সেন্টার ডেট শিফট এগুলো তোমাদের সব কিছু জানিয়ে দেওয়া হবে ঠিকঠাক মতো, অ্যাডমিট কার্ডে যেগুলো মেনশন করা হবে। হুম আর এখানে ফিস পেমেন্টের বিষয় আছে যে কার কত অ্যাপ্লিকেশন ফিস লাগবে। হুম যারা তোমার এসটি এসসি ওবিসি কিংবা জেনারেল যারা আর রিজার্ভ তারা এগারোশো পঞ্চাশ টাকা, এবং ওবিসি এনসিএল যারা ইডাব্লিউএস তারা ছশো টাকা, আর S C S T P W D third gender তিনশো পঁচিশ টাকা। এগুলো কিন্তু দেখে নেবে বিষয়গুলো আর কি একটু, এবং বিষয়টাকে ভালো করে মানে নোটিশটাকে পড়ে নিয়ে ফর্ম ফিল আপ করবে আর কি, খুব সাবধানে। এবং এখন থেকেই প্রিপারেশন শুরু করে দাও, কারণ অনেকেই বলছিল যে এবারে নাকি নেট জুনে হবে না এরকম কিছু, কিন্তু না, এটা অফিসিয়াল নোটিশ নোটিফিকেশন জারি করেছে ইউজিসি যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। তো তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন শুরু করো এবং ভালো করে নেটের পরীক্ষা দাও। বেস্ট অফ লাক সবাইকে।